He's just an amazing actor, yaar. Actually, a versatile actor. Yeah. Because there's no character that I think he can't play. Bacha. <laughs> Feels like very poetic. I think he's very poetic.
Superstar Shakib Khan এর বরবাদ সিনেমা দেখার পর Shakib Khan কে নিয়ে এমন একটা মন্তব্য করলেন দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া, সেটা জানলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত সুপারস্টার Shakib Khan এর বরবাদ সিনেমা ঢালিউড টলিউড পেরিয়ে এর প্রভাব ফেলে দিয়েছে তামিল ইন্ডাস্ট্রিতেও। সকল শ্রেণীর দর্শকরাই প্রশংসায় ভাসিয়েছে বরবাদ সিনেমার। সেই তালিকায় এবার যুক্ত হয়েছে আরও একটি নাম, তামান্না ভাটিয়ার। বরবাদ সিনেমাটি দেখার পর তামান্না ভাটিয়া গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেন, Shakib Khan ছোট একটি দেশ বাংলাদেশের হিরো, এটা আমি বিশ্বাস করতে পারছি না। আসলে সত্যি কথা বলতে বরবাদ সিনেমায় শাকিবকে দেখে মনে হয়েছে শাকিব আমাদের তামিল ইন্ডাস্ট্রির প্রফেশনাল হিরো। তামান্না ভাটিয়া আরও যোগ করেন, আসলে Shakib Khan যদি তার সিনেমায় আরও বেশি বাজেট পায় তাহলে সে যে কোন লেভেলে পৌঁছে যাবে সেটা আসলে কল্পনার বাহিরে। বরবাদ দেখার পর আমি তা হারে হারে টের পেয়েছি এবং বরবাদ দেখার পর আমি তো রীতিমতো শাকিবের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে রয়েছে। তামান্না ভাটিয়ার এমন মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। হয়তো আগামী যে কোনো বড় সিনেমায় শাকিবের বিপরীতে তামান্না ভাটিয়াকে দেখতে চলেছে। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।